দীপু দাস খুনের ঘটনার প্রতিবাদে বৃহস্পতিবার হাওড়া সদরে বিজেপির উদ্যোগে তীব্র বিক্ষোভ কর্মসূচি পালিত হয়। বিক্ষোভ চলাকালীন পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে howra bridge সংলগ্ন এলাকায়। অভিযোগ, মিছিল এগোতে বাধা দিলে বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি শুরু হয়। প্রতিবাদকারীরা দোষীদের দ্রুত গ্রেপ্তার ও কঠোর শাস্তির দাবিতে স্লোগান দিতে থাকেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ বাহিনী মোতায়েন করা হয়।